আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে যে গাড়িটি ভিডিও নিয়ে আসছি, এই গাড়িটি হচ্ছে টাটা কোম্পানির গাড়ি, ইন্ডিয়ান গাড়ি, টাটা সুপার, কিন্তু গাড়িটি গ্যাস করা হয়েছে। এই গাড়িটি গ্যাসের গাড়ি। টাটা সুপার গাড়ি তেল বেশি খায়, তাই অনেকে গ্যাসের গাড়ি পছন্দ করেন যেসব এলাকায় গ্যাস পাওয়া যায়। আবার যেসব এলাকায় গ্যাস পাওয়া যায় না তাদের জন্য তেলের গাড়ি পারফেক্ট। তো যে যেসব এলাকায় গ্যাস পাওয়া যায়, অনেকে আমাকে কল করেছেন যে গ্যাসের গাড়ি, টাটা সুপার গ্যাস করা গাড়ি চাইতেছেন, এতদিন ছিল না তাই দিতে পারি নাই। আজকে যে গাড়িটি দিচ্ছি একদম শোরুম কন্ডিশন গাড়ি। এই যে দেখেন গাড়িটি ঢাকার নাম্বার, ঢাকা মেট্রো দন্তান্ন আঠারো সিরিয়ালে বারো ছেষট্টি। গাড়িটি কিন্তু বর্তমানে স্টার্ট অবস্থায় আছে। এসব গাড়ি স্টার্ট দিলে বোঝা যায় না, যেহেতু জাপানি গাড়ি, seven K engine, seven K engine, এই কারণে গ্যাসের গাড়ি তো ইঞ্জিনের সাউন্ড বোঝা যায় না। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর, সকল কাগজপত্র আপ টু ডেট, সকল কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে, ফুল ফ্রেশ অবস্থায় আছে, একদম শোরুম কন্ডিশন, একদম শোরুম কন্ডিশন এই গাড়িটি যারা নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর, বর্তমানে এই গাড়িটি নোয়াখালী লক্ষ্মীপুরে আছে। এই গাড়িটির সকল কাগজপত্র up to date, digital number plate, smart card সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। এই গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি ঢাকার নাম্বার, সামনে পিছনে দুইটা ডিজিটাল নাম্বার প্লেট আছে, মালিকানা সাথে সাথে বদলি করতে পারবেন। এটা মালিকানা গাড়ি। আমি আপনাদেরকে ভিতরের কন্ডিশনটা একটু দেখাচ্ছি। এই যে দেখেন ভিতরের কন্ডিশনটা একদম ফুল ফ্রেশ, সিট সহ সব কিছু মিলে নতুন করে সিট বাঁধানো হয়েছে। গাড়িটি সিলিংটাও একদম ফ্রেশ অবস্থায় আছে, ড্যাশবোর্ডটাও ফ্রেশ অবস্থায় আছে। এই যে যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর। এই গাড়ির চাকার কন্ডিশনটা দেখাচ্ছি। এই যে দেখেন ডান পাশের চাকা, সামনের চেসিসটা একদম ফ্রেশ অবস্থায় আছে, চেসিসটা একদম ফ্রেশ অবস্থায় আছে। পিছনের চাকাও ভালো অবস্থায় আছে। আমি পিছনের ডান পাশের চাকা দেখাচ্ছি। এই যে দেখেন পিছনের ডান পাশের চাকাও ভালো অবস্থায় আছে। সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ফ্রেশ অবস্থায় আছে। যারা নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি নোয়াখালী লক্ষ্মীপুরে আছে, সকল কাগজপত্র আপডেট। এই গাড়িটি যারা নিতে চান যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিসের পূর্ব পাশে আলহামদুলিল্লাহ মোটরস। এই গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটি আস্কিন প্রাইস চাওয়া হচ্ছে তিন লক্ষ আশি হাজার টাকা, তিন লক্ষ আশি হাজার টাকা। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আলোচনা সাপেক্ষে দাম কিছু কমানো যাবে, আলোচনা সাপেক্ষে দাম দাম কিছু কমানো যাবে। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। তিন দিনের অফার, তিন দিনের ভিতরে কেউ যদি গাড়িটি নেন আরও কিছু কমাই রাখবো। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু।